আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমরা এখন বাচ্চাদের নিয়ে মেলায় যাইতেছি। আমার দুই ছেলে, ওর বাবা আর আমি। ওরা খুবই আবদার করতেছে, এই কারণে নিয়ে গেলাম সন্ধ্যার পরে। মেলার মধ্যে ঘোরাঘুরি করতে এতটা ভালো লাগে না, অনেক মানুষ, কিন্তু আজকে একটু কমই আছে। বৃহস্পতিবার তো, শুক্রবারে আবার অনেক ভিড় থাকবে, এই কারণে আমরা বৃহস্পতিবার সন্ধ্যার পরে গেছি। ওই যে রিহান আছে না, মানে আমার ছোট ছেলে, ও আবার এই খেলনা বা এটার ভিতরে উঠতে খুবই পছন্দ করে। জাম্পিং জাপাং বলে ও, লাফালাফি, বাংলায় লাফালাফি, আর ও বলে জাম্পিং জাপাং। আরও বাচ্চারা আছে, দেখুন ওই যে ওটা রিহান কিভাবে লাফ দিছে। আর অনেক চেঁচামেচি, নৌকা আছে, তারপরে চরকি আছে, ঘোড়া আছে। এবার ট্রেন আসে নাই, ছোট ট্রেন আসছে, ঘোড়া। রুহান রুহানরে আমি বলতেছি তুমি উঠো, কয় না আম্মু আমি উঠবো। ওর আব্বু বলতেছে কি আমার মনেই নাই। তারপরে এই জায়গায় আছে না জাদু আছে না, জাদু খেলা দেখাইতেছে, শিখাইতেছে। সবাই দাঁড়াইছে। এটা হলো চরকি, চরকিতে এটা হলো ঘোড়া। বাচ্চাদের কে কে মেলায় যাইতে পছন্দ করেন জানাইবেন। আর নৌকার ভিতরে অনেক জোরে জোরে গান বাজতেছে, আর অনেক মানুষ নৌকার ভিতরে নাচতেছে। রিহান দেখুন কিভাবে নামতেছে। এই যে রিহানের একটু ভয়ও করে না, সবাই বলতেছে সাহস আছে রিহানের। ওই দেখেন রিহান কিভাবে লাফ দিছে। রিহান অনেক আনন্দ করতেছে। হুম, লাফালাফি ঝাপাঝাপি, এ অনেক চঞ্চল, অনেক ওর অনেক পছন্দ লাফালাফি ঝাপাঝাপি করতে। এই সাইডে আবার নৌকার ভিতরে মানুষ উঠতেছে, রাইড করতেছে। দুই বাচ্চা, মানে ছোট ছোট দুইটা বাবু আর উঠছে। তারপরে আমরা মেলার ভিতরে আর কিছু খাওয়া দাওয়া করি নাই, আমরা পিঠা নিয়ে আসছি, ভাগা পিঠা। এটা কি জামাই পিঠা নাকি বল নকশি পিঠা, এটা চিতই পিঠা। ওর বাবা বলতেছে মেলার মধ্যে কিছু খাওয়া লাগবে না। আর এই মেলার মধ্যে এইবার এমন কোনো জিনিসই বসে নাই যে কিছু খাওয়ার মতন, ওই ফুচকা চটপটি। আর এই পিঠাগুলো আমি বাইরের থেকে আনছি, মেলার থেকে কিন্তু আনি নাই। আর যেটা নকশি পিঠা, এটা তো আমার শাশুড়ি নিয়ে আসছে, আপনারা আগের ভিডিওতে দেখছেন। আর আমি সরিষা ভর্তা দিয়ে চিতই পিঠাটা খাইতে খুবই পছন্দ করি। এখানে তিন পদের ভর্তা দিছে, সরিষা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, শুটকির ভর্তা, আর ওটা ভাগা পিঠা। রিহান আবার চিতই পিঠা খায় না, ভাগা পিঠা খায়। আর রুহান আর আমি চিতই পিঠা খাইতেছি। আর বৈশা বৈশা বসে বসে টিভি দেখতেছি আর খাইতেছি। সন্ধ্যাবেলা গরম গরম ভাপা পিঠা খাইতে বা চিতই পিঠা খাইতে কার কার ভালো লাগে জানাইবেন। আর আমরা চারজনই গেছি, আর কেউ যায় নাই। আর অনেক গ্যাঞ্জাম, মানে চিল্লাচিল্লি শব্দ। ও আমি মেলা থেকে অমন কোনো জিনিসই আনি নাই যে আপনাদের দেখাইবো। এই যে লাল একটা প্লেট রাখার জিনিস দেখছেন না, এটা নিয়ে আসছি খালি। আর এটার সাথে আমার ঘরের অনেক জিনিস ম্যাচিং হয়ে গেছে, কিন্তু ওইগুলো আমি আগে কিনছি। আর এই প্লেট রাখার যে ইয়াটা দেখতেছেন না, এটা আমি আজকে মেলা থেকে একশো টাকা দিয়ে নিয়ে আসছি। মনে হলো আমার অনেক দরকারই লাগবে, মানে আমার নিজের কামে লাগবে, এই কারণে আমি নিয়ে আসছি। আগে আমি প্লেট ধুইয়া ওই জায়গায় একটা জালিয়া ছিল, ওটার ভিতরে রাখতাম। এখন আমি এটা কিনে আনছি, এটার উপরে রাখি প্লেটগুলা। আর এই পাশে চামচ রাখার জায়গা আছে। তাই এই লাল ট্রে বা যাই বলেন, এটার সাথে আমার অনেক কিছু মেলা যায়। যেমন দেখাইবো আপনাদের আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে সাইডে একটা বেল বাটন আছে, ওইটার মধ্যে টিপ দিয়ে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে। ও দুপুরবেলা আমি যে খিচুড়ি রান্না করছি ওইগুলো দুপুরবেলা শেষ হয়ে গেছে, এখন দশটা বাজে। আর রুহান বলতেছে, মানে আমার বড় ছেলে বলতেছে, আম্মু আমার ক্ষুধা লাগছে। তা আমি কই কি করবা, কয় কি আমি খিচুড়ি খাবো, আমি কই নাই। এই কারণে আবার আমি অল্প করে খিচুড়ি বসাইলাম, ওই সাইডে রান্না হোক। এই যে আপনাদের বললাম আমার ঘরে আরও অনেক জিনিস আছে লাল কালারের বা রেড কালারের, একে একে আপনার দেখাইতেছি। একটা কুলো বা কুলা বা চাল ঝাড়ার যন্ত্র, একটা জালি বা ঝুড়ি, একটা জগ, এগুলো আমার আগের জিনিস, এখনকার না, মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ট্রের সাথে এটা ম্যাচিং হয়ে গেছে। একটা মশলাদানি আমি যে আগে নিয়ে আসছিলাম কিছুদিন আগে, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা জানাইবেন আপনাদের কেমন লাগছে। একটা বেলচা, এটাও রেড কালার, সব মানে রেড কালার দেখে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, মিলে গেছে আমার অনেক জিনিস। কার কার বাসায় এমন একটা জিনিস আনলে ম্যাচিং হয়ে যায় অজান্তেই জানাইবেন। একটা ঢাকনা, ওই সাইডে তো আমার খিচুড়িটা হইতেছে গরম গরম। তারপরে পেঁয়াজ রসুন রাখার একটা ঝুড়ি, ওটাও রেড কালার। আমার বিয়ের আগে রেড কালার অনেক পছন্দ ছিল, আমি কাপড় চোপড়ও রেড কালার পরতাম। আমার ফ্রিজটাও কিন্তু রেড কালার, তারপরে ফুলদানিটা বা ফুলটাও রেড কালার।
বিয়ে, ও আবার আসি আগের কথা। আমি বিয়ের আগে রেড কালার অনেক পছন্দ করতাম। আমি ঈদের মধ্যে ড্রেস নিলে রেড কালার, রিহানের ড্রেসটাও রেড কালারের। দেখছেন অনেক জিনিস ম্যাচিং হয়েছে। ওই যে পাপোশটাও রেড কালারের। আর কি আছে রেড কালার, ওই যে দেখা যাইতেছে রেড কালার। বলতেছে আবার পরে আসবো, সাথে থাকবেন। আমি বিয়ের আগে না সব আমি রেড কালারের জিনিস পেয়ে পরতাম ঈদের মধ্যে, যেমন কানের দুল লাল, ম্যাচিং করে লাল জুতো, লাল ব্যাগ, লাল থ্রি পিস, লাল, মানে যাই কিছু কিনতাম আমি সব রেড কালারের নিতাম। আর এটা এই যে কুলাটার কথা বলতেছি, হাত দেখায়, এইটা আমার রোহান যখন আমার পেটে তখন মানে বারো বা তেরো বছরের বয়স এই কুলোটার, বা কুলা যাই বলেন, চাল ঝাড়া বা ধান ঝাড়ার দেশে যে ঝাড়ে, দেশেরটা আবার অন্য, এটা তো প্লাস্টিক, এটা ঢাকার জন্য ঠিক আছে, হালকা পাতলা চাল ঝাড়ার জন্য। আর দেশেরগুলা কি দিয়ে বাঁশ দিয়ে নাকি দিয়ে বানায়, বেত বা যাই বলেন। আর আমার খিচুড়িটা আরেকটু লাড়াচাড়া লাড়াচাড়া দিতেছি, দেখতেছি পানিটা শুকিয়ে আসলে, এটা কিন্তু ঝরঝরা খিচুড়ি। তারপর দুইটা ডিম আছে, দুইটা ডিম ভাইজা সবাই একটু একটু করে রাত্রেবেলা ডিনার হয়ে যাবে। হুম, এই যে আবার আপনাদের সামনে একটু আসলাম হালকা পাতলা। আর অনেক বাইরে কুয়াশা, আমাদের গ্লাসগুলো খোলা খোলা হয়ে গেছে, ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।